এখানে টিন ছিল, এই টিন টিন মাঝখান থেকে ফাঁকা করে পাবলিক এদিকে এদিকে আসছে পরিক্রমার জন্য। দেখতে পাচ্ছেন? ভক্তি না থাকলে কোথা থেকে আসছে তো ভক্তরা। বৃন্দাবন পঞ্চকোষ পরিক্রমা করার অনেক মহিমা আছে। আরে গোবিন্দ গোবিন্দ, কোথায় থেকে এত ভক্তরা আসছে ভগবান জানে। রাধে। আজকের জন্য এই রাস্তায় আসা দুর্লভ হয়ে যাচ্ছে। এখান থেকে কেশিঘাটে আসবো, চার জায়গায় পুলিশ আটকে দিল, কোথায় যাচ্ছি? তারপরে স্যার এখানেই যাচ্ছিলাম, লুকিয়ে তারপরে চলে আসলাম আমি পরিক্রমা মার্গে আপনাদের দেখানোর জন্য। দেখুন কি হচ্ছে, এখানে তো ঢুকতে দিবে না, এখানে গাড়ি দাঁড় করে তারপরে আপনার দেখাতে হবে। কেন পরিক্রমা মার্গের হাল অবস্থা খুবই মানে ভয়ানক অবস্থা। এখন বিকেল হয়ে গেছে সাড়ে পাঁচটা, এখনো ভক্তদের ভিড় কম নেই কিন্তু। চলুন আগে দেখাচ্ছি আপনাদেরকে। রাধে রাধে। দেখুন আপনারা অনেকে কমেন্ট করেছেন বিকেল বেলা দর্শন করবেন, তো ভাবলাম যে আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি একবার। তো এই হলো পরিস্থিতি কেশিঘাট। রাস্তা রাস্তা নয়, মাটির কালার নয়, এখন হয়ে গেছে রঙের কালার, রঙিন হয়ে গেছে পুরো বৃন্দাবন। কত লক্ষ আজকে বৃন্দাবন পরিক্রমা করেছে কোনো হিসাব নেই। রাধে রাধে। দেখুন একটু ভক্তদের ভিড় কম নেই, ভিড় বাড়তেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে, একটু কম নেই। কোথায় থেকে যে ভক্তরা আসে, কোথায় থেকে যে এত ভক্তের আগমন ভগবান জানে। দেবলোক থেকে মনে হয় এসে গেছে সব। চলুন আপনাদেরকে আরেকটু আগে নিয়ে যাই, তারপরে একটা ড্রোন শট নেওয়ার প্ল্যানিং করছি, দেখি কি হয়। এই হলো বৃন্দাবনের বর্তমানে ভিড়। ভাবছিলাম পায়ে হেঁটে আসবো, তারপর দেখি একটু ভিড় কমেছে বাড়ির সামনে দিয়ে, ফট করে চলে আসলাম। বাজারে যেয়ে আসছে এই পুলিশে ধরলো, বলি কোথায় যাচ্ছে এদিক দিয়ে, এদিকে যাওয়া এলাও নেই। ওই না স্যার একটু আগে যাচ্ছিলাম আর কি বাড়ির ভিতরে, ওই বলেই চলে আসলাম। তো এখানে দু হাজার পঁচিশ সালের সব থেকে বড় আহ আমলকি একাদশীতে কিন্তু ভিড় হয়ে থাকে ব্রজধামে। তো আজকে দোকানপাট, রাস্তাঘাটে যে দোকানপাট রয়েছে পরিক্রমার মাঠে, সব বন্ধ করে দিয়েছে। কোনো স্কুটি থেকে দৌড়ে, বাইক থেকে দৌড়ে, টোটো থেকে দৌড়ে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। মথুরা, বৃন্দাবন, তারপর গ্রামের যত লোক আছে সমস্ত লোক এখানে আজকে পরিক্রমা লাগাচ্ছে। এবং যারা বাইরে থেকে এসেছে আগে পরে ভক্ত, তারাও এখানে পরিক্রমা লাগাচ্ছে। আমি তো নাইনটি এইট পার্সেন্ট তো নন বেঙ্গলি, বাঙালি তো এখানে কিছু কিছু দেখা যাচ্ছে। কি অবস্থা, ভক্তি নাকি নেই এখনকার কালের মানুষের। ভক্তি না থাকলে কোথা থেকে আসছে তো ভক্তরা। বৃন্দাবন পঞ্চকোষ পরিক্রমা করার অনেক মহিমা আছে। সাত দেওয়ালে পরিক্রমা হয়ে যাচ্ছে। বৃন্দাবনে সাড়ে পাঁচ হাজার মন্দির রয়েছে, সমস্ত মন্দির পরিক্রমা হচ্ছে। এটা পরিক্রমা করতে আপনার আপনাদেরকে কদিন আগে দেখিয়েছিলাম, প্রায় তিন ঘন্টার মতো লেগে যায়। আজকে যারা পরিক্রমা করবে চার ঘন্টার আগে পরিক্রমা শেষ করতে পারবে না। তো চলুন আমরা আনন্দ নেই, পরিক্রমার আনন্দ, পরিক্রমা তো লাগাচ্ছি না, সেবা করে। এখানে আজকের দিনে ভয়ানক ভিড়। এমনি নর্মাল দিন ঠিক আছে করা যায়, কিন্তু এখন তো অবস্থা খুবই সিরিয়াস। ওরে বাপ রে বাপ, ওদিকে মেলা জমে গেছে, এইদিকে কি হচ্ছে যমুনার ওই পারে। দেখুন কি হাল, একটা জায়গায় বসে গিয়ে ড্রোন শট ওড়ায়।
भैया वो पुलिस चौकी पे जाना था हमें बाहर की तरफ, चौकी जो
पुलिस पुलिस इधर तो पुलिस चौकी नहीं है, इधर तो Main road तो ये वाला मेन रोड तो पीछे जाना पड़ेगा।
मेन रोड, नहीं मेन रोड, मेन रोड। हाँ हाँ हाँ।
पीछे पीछे आपको उधर से चला जाइए, इधर से जिधर से उधर से चला जाइए। দেখুন দোকান পাট কি লাগিয়ে রাখছে এখানে।
আরে গোবিন্দ গোবিন্দ, কোথায় থেকে এত ভক্তরা আসছে ভগবান জানে। দেখুন কত সুন্দর আমাদের বৃন্দাবন ধাম। তো প্রায় ছটা বেজে গেছে এখন। তো একটা ফাঁকা জায়গাতে চলে আসলাম আহ যমুনার নৌকাতে। এখান থেকে নিব ড্রোন শট, দারুণ। একা একা বসবো এখানে আর ড্রোন শট নিব। ও যমুনা মহারানী কি জয়! দেখুন কত সুন্দর আমাদের বৃন্দাবন ধাম। রাধে রাধে, রাধা রানী কি জয়। राधा मेरे सामिनी मैं राधिका दास, जन्म जन्म दीजिए श्री राधा वृंदावन में वास, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা বলেছিলেন, আপনাদের কমেন্টে আমি পেয়েছি যে বিকেলবেলা আপনারা দর্শন করতে চাচ্ছেন একাদশীর দিন। তো এটা আপনার সন্ধ্যা ছটা বাজে এই ভিডিও আমি শ্যুট করছিলাম, আমার লেট হয়ে গেছে বেরিয়ে আসতে ঘর থেকে। তো এটা হলো আমাদের কেশিঘাট। কেশিঘাট থেকে ভক্তরা দেখুন কিভাবে পরিক্রমা করছে। এখন সন্ধ্যা ছটা বাজে আর এই হলো ভক্তদের ভিড়। কালকে ভয়ানক এমন এক ভিড় ছিল যে ভিড় আমরা প্রতি বছর দেখতে পাই, সবসময় দেখতে পাই না, কিন্তু এটা প্রতি বছর সে হোলির সময়ই ভিড়টা হয়ে থাকে। চারদিকে দোকানপাট, গাড়ি ঘোড়া সমস্ত কিছু বন্ধ করে দেয়। আমি গোপীনাথ বাজার থেকে কেশিঘাটের দিকে আসছি, আমাকে পুলিশে আটকে দিল। তারপর বলে আমি একটু বাড়ির ভিতর দিয়ে ঘুরে দেখতে এলাম, এসে দেখি অবস্থা। তো দেখুন, যদি দুপুরবেলা নেওয়া হতো শোরটা তাহলে আরও একটু বেটার হতো, আরও ভক্তদের ভিড় দেখা যেত। তো এরকম ভক্তদের ভিড়, বলে যে ভক্তি নাই আজকাল মানুষের, ভক্তি না থাকলে কোথায় থেকে এত ভক্তরা আসছে? ভক্তি আছে এখনও আমাদের সমাজে, মানুষ ভগবানের প্রতি বিশ্বাস এবং প্রীতি রয়েছে। ব্রজভূমিতে কারা আসতে পারে? যারা ভগবানের প্রতি নিষ্ঠা এবং রাধারানীর প্রতি প্রেম, ভক্তি, প্রীতি আছে, তারা একমাত্র ব্রজভূমিতে রাধারানীর কৃপা লাভ করতে পারে। তো আজকে আপনারা দর্শন করতে পারছেন, আপনারা যারা নিয়মিত দর্শক আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, তারাও কিন্তু রাধারানীর একজন কৃপা প্রার্থী।
কৃপা যদি না হয় তাহলে আপনি কখনো দর্শন করতে পারবেন না ঘরের বাইরে থেকেও। তো এটাই আমি ভাবি যে এত সুন্দর সুন্দর ভিডিও দেই, অনেকে দর্শন করতে করে না, অনেকে দর্শন করছে। যাদের ওপর কৃপা আছে তারাই একমাত্র ভগবানের এই নিত্য গোলক বৃন্দাবন ধাম দর্শন করতে পারে। মা যমুনার অদ্ভুত রূপ আর আমাদের ব্রজভূমির সেই হাজার হাজার মন্দিরের দর্শন একসঙ্গে হয়ে যাচ্ছে ড্রোন শটের মাধ্যমে। তো আপনাদের ভাগ্য নেই কে বলেছে? আপনারা তো অতি ভাগ্যবান, আপনারা অতি ভাগ্যবান। এই জন্যই আপনারা ঘরে বসে থেকে ভগবানের নিত্য গোলক বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন। আর আমরা যেটা প্রচার করছি সেটা সঠিক এবং সত্যতা প্রচার করার জীবনের উদ্দেশ্য। আমি চাই এই ব্রজভূমিকে আপনাদের মাঝে তুলে ধরার, তুলে ধরছি, তুলে ধরবো এবং আগেও প্রয়াস করছি। তো দেখুন বিকেল এখন সাড়ে ছটা হয়ে গেছে, তারপরেও ভক্তদের ভিড় কমেনি। শ্যুট করতে টাইম লাগে, এক সময়ে সব কিছু শ্যুট হয়ে যায় না, পরবর্তী রেকর্ডিং করতে হচ্ছে। তো আপনারা দেখতে পেয়েছিলেন আগে ওইদিকে টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছিল, তার বিকেল হতেই ওইদিকে টিনের যে ফাঁক একটু ফাঁকা করে লোক পাবলিক চলে আসছিল। বিকেলবেলা পুলিশের এত কেয়ার করছিল না কেন, ভিড় একটু কমেছে এই জন্য। তারপর ওইদিকেও লোক আসছে, এদিকেও লোক আসছে। দেখতে পাচ্ছেন এই যে মা যমুনার এখানে আরতি হবে। তো এই দুর্লভ দর্শন আপনারা ঘরে বসে থেকে করছেন। তো প্রিয় ভক্তগণ, আমরা একটা বৃন্দাবনে মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। অলরেডি আমাদের জায়গা ফাইনাল হয়েছে, অ্যাডভান্স করেছি, আমরা খুব শীঘ্রই জায়গাটা নিব।
बनाने का पहले बनाने का सोचना है।
তো ফাইনালি আজকে যে জমিটা প্রথম নেওয়ার কথা ছিল ওইটা তো বিক্রি হয়নি, তো আমরা একটা অন্য একটা জায়গা দেখেছি, ওইটা আজকে ফাইনাল করবো, অ্যাডভান্স করতে এসেছি আর দেখতে এসেছি।
ज्यादा सोच
তো আজকে
ये नप जाए ना, पहले ईंट मंगा के इसका पहले बाउंड्री नहीं भरवा लेना।
হুম
हाँ बाउंड्री <clears throat> कितनी बैठ रही है? ये तो तिरछी सी जावेगी ना भैया।
তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জায়গার টাকার নাপ টাপ দিয়েছি, অ্যাডভান্স করব। তো আমরা খুব শীঘ্রই হোলির পরে এই জায়গাটা রেজিস্ট্রি করব মন্দিরের জন্য। তারপর এখানে গোশালা, মন্দির, ভক্তদের জন্য বৈষ্ণব সেবার জন্য রুম, তারপর যারা বড় অ্যামাউন্ট করবে তাদের জন্য কিছু রুম থাকবে, যারা বছরে বছরে আসবে মন্দিরে থাকবে। তো খুব শীঘ্রই এটা প্ল্যানিং করছি। তো আপনারা যারা মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাচ্ছেন, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। সাইডে কিউআর কোড, ট্রাস্টের কিউআর কোডে আপনারা ডোনেশন করতে পারেন। যারা বড় ডোনেশন করবেন তারা আমার রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে করতে পারেন। এই নাম, এই জন্য ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি কেউ সেরকম ভগবান দিয়েছে ভূমি দান করতে চান, পুরো ভূমি মন্দিরের জন্য, তারাও কিন্তু করতে পারেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা হোলির পরে জায়গাটা রেজিস্ট্রি করব। কিছু অ্যামাউন্ট এখনও বাকি আছে, হয়ে গেলে আমরা করব। তো যারা সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, সেবা করেন।
लो भैया ले लो, ठीक है भैया।
গুনতি গেল। তো আমরা ফাইনাল করেছি, অ্যাডভান্স করা হয়ে গেছে।
ये होली के बाद में पंडित जी आपकी रजिस्ट्री करा लेंगे।
তো আপনারা দেখতে পেয়েছেন, হোলির পরে আমরা জায়গাটা রেজিস্ট্রি করব।
होली तक का आप इनको समय दो,
তো আপনারা যারা সেবা করার ইচ্ছা করতে পারেন।
और बाकी का जो पेमेंट है वो आपको।
হারি বল। রাধা রানী কি জয়। তো আপনারা সকালবেলা দর্শন করেছিলেন, ওই দিক দিয়ে কিন্তু আমাদের ঘরের সামনে দিয়ে পরিক্রমা হয়েছে, কিন্তু এখানে টিন ছিল, এই টিন টিন মাঝখান থেকে ফাঁকা করে পাবলিক এদিকে এদিকে আসছে পরিক্রমার জন্য, দেখতে পাচ্ছেন? তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে, এই জন্য আপনারা এতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। দেখুন সূর্য অস্ত হয়ে গেছে, সূর্য নেই, হম সূর্য ডুবে গেছে। তো এখনো ভক্তদের পরিক্রমা হচ্ছে সারা রাত, হাল্লা হলে চিল্লাচিল্লি শুনতে পাচ্ছি। আজকেও সারা রাত পরিক্রমা হবে, দেখুন দেখতে পাচ্ছেন? রাধা রানী কি জয়। দেখি সুযোগ যদি পাই তো আপনাদেরকে মন্দিরে দর্শন করাবো আজকে। এত ভিড়ের মধ্যে তো যাওয়াই মুশকিল। রাধে রাধে, রাধা রানী কি জয় হোক। সন্ধ্যা সাতটা বেজে গেছে, তারপরে পাবলিকের ভিড় দেখুন, সন্ধ্যা হচ্ছে ভিড় বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? সন্ধ্যা হওয়ার পরে ভিড় বেড়ে গেল। আরে গোবিন্দ গোবিন্দ, এই দেখুন।